এমা আজকে কি রান্না করা যায় এত সুন্দর প্লেসে?
কি চাইছিলাম যে একটু ঘুরে ফিরে যাবো, তা কি আমার
কিছু তো খাইতেও মন চাই, সুন্দর জায়গা।
তা কি খাবি?
তয় কিছু ভাজা পোড়া হইলে তো ভালোই লাগে। তয় তেলাপিয়া মাছ ফ্রাই করবে না?
হ্যাঁ, তেলাপিয়া মাছ তো আছে, তাই ফ্রাই করবো।
তাই লও।
হ্যাঁ, তাই আয়, তাই লই এই ফ্রাই। ও জুবা, তা মাছ মশলা হলে লইয়া যাই ফ্রাই করি।
কি হইছে?
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরাও কিন্তু একসে ভালো আছি। তা আজকে কিন্তু সবাই মাছের ফ্রাই খাইতে চাইছে, তাই লাগে কিন্তু আমি তেলাপিয়া মাছের ফ্রাই করবো। তাই মাছ মাছ কিন্তু সবই লইয়েছি, সবই আনবে রানবো। এই ভিডিওটা কিন্তু প্রথম হইতে শেষ পর্যন্ত দেখবেন, তা আশা করি ভালো লাগবে। তাই বন্ধুরা প্রথম হইতে শেষ পর্যন্ত দেখবেন, সেই দৃশ্য কিন্তু
দৃশ্যটা অনেক ভালো লাগে এখানে।
মাছ করে লইছি, এখন কিন্তু মাছটা একটু কাটা কাটতে লুম, না লইলে কিন্তু
এটা কি রয়েছে?
হ্যাঁ, জালটা ধরাই দো, খেয়ে আবার জাল ধরাইতে রে ভালো। চুলাটা ধর। তো মাছটা কিন্তু এখন মাখিয়ে লম, মশলা লাগিয়ে লই আগে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিমো, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, নুন পরিমাণ মতো, জিরার গুঁড়া।
এখন কি হবে?
মশলাটা এর মধ্যে মাখিয়ে দিব না সুন্দর নে।
ওই দেই একটু ঢুকাই দাও।
আচ্ছা মা, সস দিলে হইবে কি?
হ্যাঁ, এটা মজা লাগে না দিলে খারাপ। সসটা আবার একটু ফ্রিজ সস দিলাম। মশলাটা একটু ভালো করে মাখিয়ে লইতেছি। মাছটা একটু লেবুর রস মাখিয়ে লবো।
আমার হেলো হইবে কি?
আর লেবুর রসটা দিলে মনে করো মাছের যে একটা গন্ধ ওইটা রাখবে না, মাছের একটা সুন্দর গেরান আইবে, এই আর কি। তাই সুন্দর করে মশলাটা ভিতরে মাখিয়ে দেবো। এই জায়গা কাটা কাটা জায়গা এইসব জায়গায় দিতে দিয়ে দেবো হরুরের তেল।
মাছের গায়ে হলদি দিতে আসি, বুঝা যায় না কাল বিয়ে হইবে হিরামের। এত কিন্তু বিয়ের সময় রইলে দেয় না, যেরাম দিতে আসি। হ্যাঁ, পরে যদি মজা না লাগে তা কেমন হইবে?
মজা আবার না লাগবে এই বৃষ্টির মধ্যে।
কইতে আসি আর কি। দিয়ে দেই, কাজ কেট লাগে দিকটা মানে একটু আগবো তোমার জায়গা সুন্দর করে ধরবে। হ্যাঁ
মশলা দাও তো।
ও আমার ওই পাশটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার একটু চামচের গুঁতো লাগবে, মশলা আপনার সুন্দরই হয়েছে।
তো দেখি এখনই
হ্যাঁ
যাক আস্তে আস্তে হইবে,
খাইতে ইচ্ছে হতে আছে।
দাঁড়াও একটু ধৈর্য লও, ধৈর্য
খাবা হানে।
গেরানটা তো সেই রকমের বাইরে হয়েছে।
ধৈর্য করো, খাবান।
হুম হুম।
ও পরে
এটা একটু দামি জানো?
এই সময়
চাও না কা?
কলা পাতা।
খাইবেন ধরো বিসমিল্লাহ কই
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা হয়েছে, খাইয়ে দেন, খাইয়ে দেন কেমন মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হুম,
বিকাল নাও নাও
নেন
সস লাও, সসটা লাও, খাইয়ে দেন।
নাও।
মজা খাইতে চায় না, মনে করছে মজা নেই, আম দেন মজা হয়েছে না না হয়েছে।
বাবুদের
এই নে।
হে ফেরাই কোনো সময় খায় না।
বাবুদের বললাম দে,
একবার।
এই যে
অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে।
মাছ রান্ধে খাই কি হতে ফ্রাই করে খাইতে বলো।
হ্যাঁ
ফ্রাই করাই মজা।
হ্যাঁ, ফ্রাই তো অনেক মজা।
মজা।
এই যে আবার ডিমও হয়েছে, ডিমও হয়েছে, এই যে ডিম।
ও
এই সবাই খান, ডিম খান।
দাঁড়া একটু সস লাগাই খেয়ে ডিমটা।
চল জন্মের মজা।
ক্যামেরাম্যানের লোল পরে যায় নাও।
ডিম খাও।
ডিমটা সেই মজা হয়েছে, খাই দাও।
ও ডিম এক পিস হয়েছে।
এরম ভাঙ্গে খা। না, আগে এই পেস্টটা খাই লই না।
হ্যাঁ।
খা।
কই মাছ
কারণ আবার ভাঙ্গে ভাঙ্গে খাও, মজা হয়েছে।
খান।
একটু সস দিয়ে দেন, সস দিয়ে এই মাছটা একদম অনেক মজা।
অনেক মজাই লাগবে। আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব দিতে কিন্তু ভুলবেন না এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কাটাও খাক মাথাটা।
ও, আমার তার সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। লেমন একটা গ্রান, মানে রসটা বেশি পড়তে আসে না, পাতলা কাটা তো, এর জন্য একটু গ্রানটা লাগাই দিই।
সেই।
এভাবে খাই বেশি মজা পাইছি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ নাকি?